সাতকানিয়া লোহাগাড়া থেকে বিপুল পরিমাণে অস্ত্র বিগত পাঁচই আগস্ট রাতে লুট হয়েছে। এসব অস্ত্র প্রশাসন এখনও উদ্ধার করতে পারেনি। আমাদের আশঙ্কা, এসব অস্ত্র ভোটের সময় একটি রাজনৈতিক দলের পক্ষে ব্যবহার হতে পারে। এতে সুষ্ঠু নির্বাচন ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। তাছাড়া অস্ত্র উদ্ধার না হলে ভোটার ও প্রার্থীদের মধ্যেও আতঙ্ক বিরাজ করবে। আজ শনিবার দুপুরে লোহাগাড়া উপজেলার স্থানীয় এক হোটেলে সাংবাদিকদের সাথে মত বিনিময় সভায় একথা বলেন চট্টগ্রাম পনেরো সংসদীয় আসন তথা সাতকানিয়া লোহাগাড়ার বিএনপি মনোনীত প্রার্থী নাজমুল মোস্তফা আমিন। তিনি আরও বলেন, স্থানীয় প্রশাসন এখনও পর্যন্ত এই অস্ত্র উদ্ধার না করে ব্যর্থতার পরিচয় দিয়েছে। বর্তমানে জননেতা তারেক রহমানের নেতৃত্বে আগামী সংসদ নির্বাচনে বিপুল পরিমাণ ভোটে জয়লাভ করবে বলে জানান নাজমুল মোস্তফা।
ইনশাআল্লাহ আগামী সরকার, যদি আল্লাহ সহায় থাকে, আমি আবারও বলছি, যদি আল্লাহ সহায় থাকে আগামী সরকার গঠন করবে জাতীয়তাবাদী দল বিএনপি। এই বিষয়টা অনেকের কাছে খুব আতঙ্কের, আমরা তাদেরকে আশ্বস্ত করছি, জাতীয়তাবাদী দল বিএনপি মাটি ও মানুষের দল, আঠারো কোটি মানুষের দল। সরকার গঠন করলে সেটা বিএনপি সরকার হবে না, সেটা আঠারো কোটি মানুষের সরকার হবে। সেই নিশ্চিত বিষয়টা অবগত হয়ে সব সময় তারা এমনভাবে বক্তব্য বিবৃতি এবং এমনভাবে ভোটারদের মনে ভয় দেখানোর চেষ্টা করবে যাতে ভোটাররা ভোট কেন্দ্রে উপস্থিত না হয়। আমি আপনাদের লেখনীর মাধ্যমে সেটি পরিষ্কার করার জন্য অনুরোধ জানাচ্ছি। পাঁচই আগস্টে যে লোহাগাড়া থানা থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন থানার, কোতোয়ালি থানার যে অস্ত্র লুট হয়েছে তার একটিও এখনো পর্যন্ত উদ্ধার হয় নাই। এবং আমাদের কাছে খবর আছে বিভিন্ন ভোট ভোট কেন্দ্র নিজেদের প্রভাবে রাখার জন্য যা যা করণীয় তারা তা করার জন্য ইতিমধ্যে প্রস্তুতি শুরু করে দিয়েছে। আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের প্রশাসনের যোগ্য ব্যক্তিরা বসে আছেন। দেশ।
সভায় উপস্থিত ছিলেন দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক আহসাব উদ্দিন চৌধুরী বলেন, বিএনপির একাত্তর বিরোধী কোনো সংগঠন নই। এছাড়া বিএনপি চব্বিশ জুলাই আন্দোলনকে ধারণ করে। বিগত দিনে এ আসনে জামায়াত শিবিরের প্রার্থীকে মনোনয়ন দেওয়ার কারণে বিএনপি সাংগঠনিকভাবে ভীষণ ক্ষতিগ্রস্ত হয়েছে। নেতাকর্মীদের মনে হতাশা সৃষ্টি হয়েছে। আপনারা জানেন, তাদের মাধ্যমে এ এলাকায় নানা হত্যাকাণ্ড হয়েছে। জামায়াত কোনো সময় স্থানীয় নির্বাচনে বিএনপিকে সহযোগিতা করে নাই। আজ প্রায় তিরিশ বছর পর সাতকানিয়া লোহাগাড়া স্থানীয় একজন বিএনপি নেতাকে ধানের শীষ প্রতীকে সংসদ সদস্য পদে মনোনয়ন দেয়ায় তৃণমূল নেতাকর্মীদের মনে উচ্ছ্বাস সৃষ্টি হয়েছে। জানা যায়, উনিশশো একানব্বই সালের নির্বাচনের পর সাতকানিয়া লোহাগাড়ার আসনে স্থানীয় বিএনপির কোনো প্রার্থী ধানের শীষ থেকে মনোনয়ন পাননি।
আজ জাতির এই ক্রান্তি লগ্নে আমি আশাবুদ্দিন চৌধুরী, যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির বিএনপি ও প্রধান নির্বাচনী এজেন্ট সাতকানিয়া লোহাগাড়া সংসদীয় আসন চট্টগ্রাম পনেরো, আমাদের দলীয় মনোনীত প্রার্থী নাজমুল মোস্তফা আমিন।
সভায় উপস্থিত দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সলিম উদ্দিন চৌধুরী খোকন বলেন, দীর্ঘ সতেরো বছর আমরা ভোটাধিকার প্রয়োগ করতে পারিনি, কিন্তু একটি দল প্রশাসনকে নির্বাচনে ব্যবহার করার চেষ্টা করছে। আমরা নিরপেক্ষ প্রশাসন চাই। এ সাংবাদিক সম্মেলনেই দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ফয়জুল কবির ফজলুর সঞ্চালনায় উপস্থিত ছিলেন বিএনপির নেতা সালাউদ্দিন চৌধুরী সোহেল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ।